কালিয়াগঞ্জের সুচেতা কলা কেন্দ্রের উদ্যোগে প্রতিষ্ঠাতা ও প্রাণপুরুষ তারকনাথ বন্দ্যোপাধ্যায়ের স্মরণে পাঁচ দিন ব্যাপী সুচেতা আন্ত:রাজ্য নাট্য উৎসবের সূচনা হলো। শুক্রবার রাতে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নজমু নাট্য নিকেতনে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত ও একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুচেতা আন্ত:রাজ্য নাট্য উৎসবের সূচনা হয়। উপস্থিত ছিলেন কুনোর ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময়ানন্দ মহারাজ, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সদস্য আশিস চট্টোপাধ্যায়, প্রসার ভারতীর সঙ্গীত শিল্পী নীলকণ্ঠ রায়, বিশিষ্ট নাট্যকার নিরঞ্জন পান্ডা এবং সুচেতা কলা কেন্দ্রের সম্পাদক তামস রঞ্জন বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এই পাঁচ দিনের নাট্য উৎসবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের নাট্য দলগুলির পাশাপাশি বিহার, আসাম থেকে নাট্যদলগুলি নাটক পরিবেশন করবে। সুচেতা কলা কেন্দ্রের সম্পাদক তামস রঞ্জন বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কি বললেন আমরা শুনে নেব।
আমাদের সুচেতা কলা কেন্দ্রের পক্ষ থেকে সুচেতা আন্তঃরাজ্য নাট্য উৎসব দু হাজার চব্বিশ, সেটা সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের সহযোগিতায় এই কুড়ি তারিখ আজকে শুরু হলো, কুড়ি থেকে চব্বিশ, পাঁচ দিন ব্যাপী। আজকে উদ্বোধনী অনুষ্ঠানের পরে গোবরডাঙ্গা শিল্পায়ন নাটক থাকছে, তারপর বিহার থেকে আগত অঙ্গ নাট্যমঞ্চের নাটক থাকবে। আগামী বাইশ তারিখ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাটক রয়েছে, একটি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এবং একটি কল্যাণী কলামণ্ডলমের। বিশেষ করে কল্যাণীর নাটকটি তো জগৎ বিখ্যাত, তারা অনেক পৃথিবীর দেশে ঘুরে এসছে নাটকটি নিয়ে। আর চব্বিশ তারিখ সবচেয়ে আনন্দের যে আমাদের এই নাট্য উৎসবে আসছে রাষ্ট্রীয় নাট্যবিদ্যালয়, ন্যাশনাল স্কুল অফ ড্রামা, তাদের সিকিম রেপার্টরি, তাদের নব নবতম প্রোডাকশানটা নিয়ে এখানে আসছে। এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এটা খুব সহজ কাজ ছিল না, তারা অবশেষে রাজি হয়েছেন, আমাদের কাছে এটা অনেক গৌরবের ব্যাপার। আর তেইশ তারিখ রয়েছে বিশেষভাবে শিশু নাট্য দিবস। তার কারণ হচ্ছে যার স্মরণে আমরা করছি তিনি ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার গোটা জীবনটা শিশুদের নিয়ে কেটেছে। তো সেই জন্য আমরা আলাদা করে একটি শিশু নাট্য দিবস রেখেছি তেইশ তারিখ। সেদিনকে আমাদের নিজস্ব শিশু বিভাগ একটি নাটক পরিবেশন করবে, কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় তাদের একটি নাটক পরিবেশন করবে, এবং আমাদের স্থানীয় রামকৃষ্ণ সেবাশ্রমের রামকৃষ্ণ মিশন আশ্রম যেটা রয়েছে আমাদের কালিয়াগঞ্জ, তাদের অধীনস্থ রামকৃষ্ণ নাট্যচর্চা, তাদের একটি নাটক রয়েছে।
কালিয়াগঞ্জ তো সবসময় একটা নাট্যচর্চার দিক দিক থেকে এগিয়ে রয়েছে, এই ছোট্ট শহরে এইভাবে নাট্যচর্চা কি বলবেন তাতে?
না, এই ছোট্ট শহর আমরা মানে আকারে ছোট্ট বা অর্থনৈতিকভাবে আমরা হয়তো একটু পিছিয়ে আছি, কিন্তু আমরা সংস্কৃতিতে বৃহৎ। কারণ এই মাটি হচ্ছে সংস্কৃতির একটি পবিত্র ভূমি, যেখানে এই এখানে যে পরিমাণ নাটক নাট্য নাট্য প্রযোজনা বা নাট্যচর্চা বা নাট্য উৎসব হয়, সেটা অনেক বড় বড় শহরকে পিছনে ফেলে দেবে। তো এইখানে যে আমরা আমাদের তরফ থেকে যে সামান্য অবদানটুকু রাখতে পারছি, আমাদের যারা এখানে বিশিষ্ট নাট্যদলগুলি রয়েছে বহু আগে থেকেই, তাদের দেখানো পথ ধরেই আমরা যেভাবে চলতে পারছি, তাদের সকলের সহযোগিতা অনুপ্রেরণায়, সেটাই আমাদের কাছে বড় পাওয়া। এবং এইখানে যে নাট্যচর্চার পরিমণ্ডল, সেটা অন্য অনেক জায়গাতেই পাওয়া যাবে না।